অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক আজকে এই টোটা নালা ডিফেন্স একাডেমিতে উপস্থিত হয়েছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লেগেছে। আমি তো এসে স্যার আমাকে বলেছিল, আমি এলাম, দেখলাম, এই যে উদ্যোগটা নিয়েছে খুবই ভালো। আমি তো চাই সেনার মধ্যে যাক, প্রশিক্ষণ নিক, আর সেনার যাওয়াটাও খুব ভাগ্যের ব্যাপার। অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে যেতে হয়। আমিও 27 বছর চাকরি করে রিটায়ারমেন্ট করে এসেছি। আদিত্য কুমার দাস, আমি জেসু রেঞ্জ থেকে এসেছি। এখানে এসে খুবই আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। এদের যে ট্রেনিং সিস্টেমগুলো দেখলাম, খুবই ভালো, খুব ভালো। আমরা যখন করি তখন তো এতটাখানি ছিল না, গাইডলাইন্স ছিল না, বা আমাদেরকে গাইড করার মতো কেউ ছিল না। নিজেরাই প্র্যাকটিস করতাম, অতটা উৎসাহ দেওয়ার মতো কেউ ছিল না। এখানে যে স্যাররা যেভাবে এদেরকে গাইড করছে, সে এডুকেশন সাইড থেকে হোক, ফিজিক্যাল থেকে হোক, যেভাবে গাইডলাইন্স করছে, আমি চাই যে এটা আর খুব ভালো হচ্ছে, আর ছেলেরা আরও এগিয়ে যাবে, আর যথেষ্ট পরিমাণে পরিশ্রমও করছে, ওরা পাসও করবে।
ভবিষ্যতে আপনি আপনার যে অভিজ্ঞতা সেটাকে এই সংস্থার সাথে শেয়ার করবেন?
আমি অ্যাকচুয়ালি শেয়ার তো নিশ্চয়ই করবো, কারণ আমি যেহেতু ওখান থেকে এসেছি, আমি এদেরকে নিশ্চয়ই গাইড করবো যে তোমাদেরকে এটা করতে হবে, এটা করার দরকার নেই বা এটা করা উচিত। এইভাবে তোমরা ট্রেনিংটা নিলে, এইভাবে পরিশ্রম করলে তোমরা আগে আরও উন্নতি করতে পারবে। যেগুলো তোমরা ফেল হয়ে যাও কেন হও, তোমাদের দৃষ্টিশক্তিটা, যে ফোকাসটা আছে, ফোকাসটাকে তোমরা সঠিকভাবে নাও না। নাম আদিত্য কুমার দাস, রিটায়ার আর্মি পারসন, আমি জেসুরেন থেকে এসেছি। সব
সবাই ক্যামেরার দিকে দেখাও।
দীর্ঘ দিন এখানে অনুশীলন করার পর সে তার কাঙ্ক্ষিত আশা পূর্ণ করতে পেরেছে। অর্থাৎ সেই যে আশা নিয়ে এখানে একাডেমিতে এসেছিল, সেইটা তার পূরণ হয়েছে। কেন্দ্রীয় সরকারের জয়েন করবে 1 জুলাই। আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। তাকে যারা তৈরি করেছেন, এই গুণী শিক্ষক মণ্ডলী আমার ডান পাশে বাঁ পাশে রয়েছেন, তাদের অসংখ্য ধন্যবাদ যে তারা কঠোর পরিশ্রম করে বা তাদের কঠোর পরিশ্রমের ফসল আজকে এই ছাত্র। এই মাস্টার।
আজকে আমাদের টোটা নালা ডিফেন্স কর্মসূচিতে আমাদের কৃতি ছাত্র শুভদীপ মাইতি এয়ারফোর্স জয়েন করছে 1 জুলাই। তাই আজকে তার বিদায় সংবর্ধনা সভা আমাদের একাডেমিতে আজকে অনুষ্ঠিত হলো। তো কালকেও এয়ারফোর্সের জন্য বেরিয়ে যাচ্ছে। 1 তারিখ 1 জুলাই ব্যারাকপুরে এয়ারফোর্সে ওর জয়েনিং। তাই আমাদের একাডেমির পক্ষ থেকে ওকে ক্ষুদ্র সংবর্ধনা, এইটুকুই আজকে খবর।
আপনারা মূলত কিভাবে টিচিং দেন ছাত্রদের?
আমরা মূলত আমাদের একাডেমিতে মূলত হচ্ছে এখানে আমরা ফিজিক্যাল ডিফেন্স ফোর্সে যাওয়ার জন্য স্টেট গভর্নমেন্টের যেগুলো ডিফেন্স ফোর্স আছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো ডিফেন্স ফোর্স এবং প্যারামিলিটারি আছে, তাদের জন্য আমরা এখানে ফিজিক্যাল প্রশিক্ষণ, তার সঙ্গে সঙ্গে পড়াশোনা অর্থাৎ লিখিত পরীক্ষার প্রশিক্ষণ এবং মেডিকেল যে অ্যাসেসমেন্টটা থাকে, তার তিনটে জিনিসেরই আমাদের এখানে প্রশিক্ষণ হচ্ছে। এবং আমাদের প্রশিক্ষণের জন্য আমাদের দক্ষ শিক্ষক মহাশয়রা আছেন, আমাদের স্যার আছেন, ওদিকে স্যারেরা আছেন, সবাই আছেন। ওনারা এখানে ছাত্রদেরকে সঠিকভাবে গাইড করছেন এবং সেই গাইডেন্সের জন্যই আমাদের ছেলেরা আজকে এই জায়গাতে পৌঁছাতে পারছে। এবং সেই সঙ্গে সঙ্গে ছেলেদের মেহনত এবং ডেডিকেশান, তারা যথেষ্ট এখানে আসছে এবং তারা আমাদের গাইডলাইন মেনে।
হারটা কেমন?
সফলতার হারটা আমাদের খুবই ভালো, কারণ আমাদের 2019 থেকে আজকে 2025, 6 বছর হতে যাচ্ছে আমাদের অতিক্রম করলো এই একাডেমি। তো আমাদের একাডেমিতে প্রায় 50+ স্টুডেন্ট এই 6 বছরে তারা সাকসেস পেয়েছে। কেউ এখানে পুরোপুরি ফিজিক্যাল, রিটেন, মেডিকেলের জন্য এসেছে, কেউ ফিজিক্যালের জন্য এসেছে। তো বিভিন্ন মাধ্যমে তারা বিভিন্ন কারণে তারা একাডেমি জয়েন করেছে। তো তারা সকলেই প্রায় 50-এর উপর সফলতা করেছে। লাস্ট আমাদের 2 মাস আগে আমাদের হচ্ছে একটা সম্বর্ধনা সভা ছিল, সেখানে আমরা চারজনকে সম্বর্ধনা জানিয়েছি। তার ভিতরে দুজন অগ্নিবীর জয়েন করেছে, একজন অগ্নিবীরই আমাদেরই স্টুডেন্ট, আর্মি মেডিকেল কর্পে আছে, একজন এয়ারফোর্স জয়েন করেছিল ইন্দ্রজিৎ। তো আমরা তাদেরকে সম্বর্ধনা জানিয়েছি। ঠিক তার দেড় মাসের মধ্যেই আমরা আরেকজনকে সম্বর্ধনা জানাচ্ছি, শুভদীপ। এর একাডেমিতেও যে আমরা অবশ্যই একটা একাডেমি চালাতে গেলে তার জন্য একটা খরচ আছে। তো আমরা যে খরচটা বা যেভাবে আমরা তাদেরকে ফ্যাসিলিটি প্রোভাইড করছি বা যে ধরনের তাদের ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করছি, সেই সাপেক্ষে তাদের কাছ থেকে আমাদের যেটুকু আর্থিক যে ফি স্ট্রাকচার আছে সেটুকুই নেওয়া হচ্ছে। আর এতে মানে অন্যান্য জায়গার আমরা যেটুকু শুনতে পাই যে প্রচুর লাখ লাখ টাকা সেখানে দিতে হয়, আমাদের কিন্তু এখানে সেই ব্যাপারটা নেই। বা আমাদের ছাত্রছাত্রীরা যে টাকাটা তারা খরচ করছে বা এখানে অন্তত আমি মনে করি যে তারা অন্তত যে কত বছর তারা ট্রেনিং করছে, অন্তত তারা সেই প্রাপ্যটা পায়। তারা তারা যে টাকা খরচ করছে আশা করি তারা তার যোগ্য মানে জায়গাটা পাচ্ছে। সেটা একাডেমির মূল লক্ষ্য গ্রামে প্রত্যেকটি ফ্যামিলিতে ডিফেন্স পার্সন যেন কমপক্ষে একজন করে থাকে, এবং সেটা আমার ভগবানপুর, পটাশপুর এবং পরবর্তীকালে সেই ক্ষেত্রটা যেন আরও বাড়ে। প্রত্যেক ফ্যামিলিতে একজন করে ডিফেন্স পার্সন অবশ্যই যেন হয়, এবং ছেলেরা শুধু নয়, সঙ্গে সঙ্গে মেয়েদের। এবং আমাদের একাডেমিতে বর্তমানে ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও ভালো রেজাল্ট করছে। প্রায় 16-17 জন মেয়ে এখন আমাদের একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছে ডিফেন্স লাইনে যাওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে স্পোর্টসেরও তারা প্রশিক্ষণ নিচ্ছে এখানে। নাম মনোজিৎ ভট্টাচার্য, আমি ভগবানপুর স্পোর্টস একাডেমির কর্ণধার।
কি কঠোর।
স্যারদেরকে বলবো সবাই।
ঠিক আছে, পরে পরে করবে, পরে।
আমার প্রয়োজনীয় জিনিস, এটা ওখানে ডিফেন্সে প্রচুর জিনিস লাগে।
দাঁড়িয়ে শুরু করে দেওয়া পার ডে, ওটা ভোলার দরকার নেই। পার ডে সকালবেলা হলে দাঁড়িয়ে থাকবে।